বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ককে কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে।
হাসনাত ও সার্জিসের ওপরে পরিকল্পিত হামলা করা হয়েছে।
তারা প্রত্যেকেই এক একজন ওই ফ্যাসিস্টের দোসর। পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
আপনারা সমন্বয়ক লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন।
ঠিক আমরা শান্তশিষ্টভাবে প্রোগ্রাম সমাপ্ত করতে চাই। জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে, জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে আমরা সবাইকে শান্তশিষ্টভাবে আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন পুলিশ এবং বর্তমানে ছাত্রলীগ এবং জনতা যে সংঘর্ষ হয়েছে, সেখানে অনেকেই বলছেন সারজিস আলমকে এবং হাসনাতকে গণধোলাই দিয়েছেন। এমন প্রশ্ন যখন উঠে আসে, তারই শেষ অংশে দেখা যায় যে গণফ্রম আন্দোলনের ভিপি নূরের দলে যোগ দেওয়ায় ফারুককে স্টেজেই গণধোলাই দিলেন। এমন কিছু ভিডিও সূত্র ধরে আপনাদের কাছে উপস্থাপন করা হচ্ছে, যে কথাটুকু বললে অবশ্যই আপনারা বুঝে ফেলবেন। সেটা হচ্ছে যে ফারুক যখন ভিপি নূরের দলে যোগ দিলেন, তাহলে কারা কিভাবে মারলেন, এমন প্রশ্ন যখন সবার মুখে, তখন আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাচ্ছি সেই ঘটনায়।
করছি। আমরা শান্তশিষ্টভাবে প্রোগ্রাম সমাপ্ত করতে চাই। জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে, জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে আমরা সবাইকে শান্তশিষ্টভাবে আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি। শহীদ পরিবারের সদস্যদের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করছেন। আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। জাতীয় বিপ্লবী পরিষদ।
সকলে একটু থামুন, দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, থামুন থামুন। এইখানে এখানে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ককে কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে।
হাসনাত ও সারজিসের ওপরে পরিকল্পিত হামলা করা হয়েছে।
তারা প্রত্যেকেই এক একজন ওই ফ্যাসিস্টের দোসর। পিপিলিকার পাখা গজায় মরিবার করে।
আপনারা সমন্বয়ক লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
চলছে সমন্বয়ক ও ছাত্র দলের টি টোয়েন্টি ম্যাচ। তবে সমন্বয়করা যেখানেই যাচ্ছে সেখানেই দেওয়া হচ্ছে গণপিটুনি। শুধু ছাত্র দল নয়, সমন্বয়ক নিধন কর্মসূচিতে যোগ দিয়েছে দেশের সাধারণ জনগণ। ইতিমধ্যে দেশের অন্তত চার জায়গায় সমন্বয়কদের মেরে আইসিইউতে ভর্তি করেছে ছাত্র জনতা। তবে হঠাৎ কেন এই কর্মসূচি? সুপ্রিয় দর্শক, চলুন বিস্তারিত জেনে নিই। শেখ হাসিনার দেশ ত্যাগের পর সমন্বয়করা রাজকীয় পাওয়ারের রাজনৈতিক দল থেকে শুরু করে ছাত্রদের বিরোধিতা করে আসে। তাদের অবাঞ্ছিত বক্তব্য ও হুঁশিয়ারিমূলক কার্যক্রম মেনে নিতে পারছে।
আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে আমি অতিথি হিসেবে ছিলাম। তো আমি বক্তব্য দিয়ে যখন চেয়ারে বসে, আমার পাশে নাগরিক বিপ্লবী পরিষদের সভাপতি, সে বলল, ভাই আপনার বক্তব্যে ছাত্রদলের নেতাকর্মীরা উত্তেজিত। তো আমি বললাম যে কেন, আমি তো বিএনপির বিরুদ্ধে কিছু কেন বলিনি বা ছাত্রদলের বিরুদ্ধে, তারা উত্তেজিত হবে কেন? আমি বক্তব্য দিয়ে নিচে নামছি যাওয়ার জন্য, সাথে সাথে পিছন থেকে অতর্কিতভাবে আমার উপরে তারা আক্রমণ করে। তা আক্রমণ করার পরেই পরবর্তীতে আমরা নিশ্চিত হয়েছি যে এটা এই বিপ্লবী পরিষদের সন্ত্রাসীরা এই আক্রমণ চালিয়েছে ছাত্রলীগের কায়দায়। কেন আমরা সেখানে আমরা এই যে আহত সহযোদ্ধাদের তারা ট্রিটমেন্ট দিতে পারে নাই, নানান সংকট ঝুঁকি, সরকারের বেশ কিছু উপদেষ্টা আওয়ামী এজেন্ডা বাস্তবায়নের কাজ করছে, এরকম নানাবিধ বিষয়ে সমালোচনার কারণেই মূলত এই আক্রমণটি হয়েছে আমাদের উপর।
এদিকে মেডিকেলের বেড থেকে ফারুক জানিয়েছেন এই মূল ঘটনার মূল কেন্দ্র। এখানে ফারুক উল্লেখ করেছেন যে আমি ভিপি নূরের দলে যোগ দেওয়ার পরে আমার উপর হামলা হয়েছে, এই হামলা কারা করেছে তা প্রকাশ করেছেন। এই হামলা করেছে ছাত্র দলের নেতাকর্মীরা, এমন প্রশ্ন বলেছেন ফারুক নিজেই। তবে এই প্রশ্ন সূত্র ধরে অবশ্যই কি সমন্বয়করা এর পাশে থাকবেন, নাকি ফারুক ভিপি নূর এরা আবারও এর পিছনে একটা সূত্র তুলে ধরবেন, এমন প্রশ্ন বারবারই ঘুরপাক খায়। সারজিস আলম বলেছেন এটাকে নিয়ে অনেক দূর এগোতে হবে এবং দেখতে হবে। বিএনপি অনেক কথাই।
প্রতিষ্ঠা বার্ষিকী তো এদের।
এই সব এদিকে আসেন।